আসসালামু আলাইকুম সবাইকে। তো নতুন মায়েদের একটি কমন সমস্যা যে আমার সন্তান কিছু খেতে চায় না। তো আমি আমার সাত মাসের মেয়েকে সকালে যে খাবারটা দেই সেই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো যেহেতু আমার মেয়ে ছোট, সাত মাস বয়স, তো সেই জন্য আমি অল্প কিছু সাবু নিলাম, যেটা আমি ওকে দুই বেলা খাওয়াবো। তো সাবুগুলো ভালোভাবে ধুতে হবে যাতে কোনো ময়লা না থাকে। আমি যেহেতু সকালে ওকে এটা করে খাওয়াবো, তাই আমি আগের দিন রাতেই সাবুটা ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর অল্প কিছু পানি দিছি যাতে আমি সকালে উঠেই বসায় দিতে পারি। তো সাবুটা ভালোভাবে ধুয়ে পানি দিয়ে আমি ঢেকে রাখবো, আর সকালে উঠেই সাবুটা চুলায় বসিয়ে দিব। তো একটা জিনিস খেয়াল রাখতে হবে, সাবুটা যাতে লেগে না যায়। আপনারা আপনাদের পরিমাণ মতো মিষ্টি দিবেন। তো চিনি দেওয়ার পর একটু পরপর নাড়া দিবেন, এটা করতেই হবে, নাড়া দিবেন একটু পরপর যাতে লেগে না যায়। তো সাবুটা একটু পরপর নাড়া দিবেন। আর আপনারা যারা নতুন আমার চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। একটা জিনিস খেয়াল রাখবেন যাতে সাবুটা বেশি গাঢ় না হয়, কারণ সাবুটা যখন ঠান্ডা হবে তখন সাবুটা কিন্তু লেগে যাবে। তা তাই একটু পানি পানি রাখবেন যাতে লেগে না যায়। যাদের বাচ্চা ল্যাকটোজেন খায় তারা একটু ল্যাক্টো এক চামচ ল্যাকটোজেন দিতে পারেন। এতে করে কি হবে, ল্যাকটোজেনটাও খাবে, সাবুটাও খাবে, দুইটা একসাথে খেয়ে ফেলবে। আর দেখেন আমার সাবুটা রান্না করা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিওর জন্য। আসসালামু আলাইকুম।